নমস্কার, Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ প্রায় তিন বছরের কাছাকাছি হতে চললো এই চ্যানেল, তবে খুব খুব ধীর গতিতে চলছে, আর যতটুকু চলছে তোমাদের ভালোবাসাতেই। আমি চাই আরও আরও ভালোবাসা দিয়ে তোমরা আমার পাশে থাকো। অনেক অনেক বাধা বিপত্তি অতিক্রম করে কিন্তু Hobby Of Sulekha চলছে মালগাড়ির মতন টুক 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 করে। এখনও কিন্তু এক্সপ্রেস হতে পারিনি। এক্সপ্রেস হতে পারে শুধু তোমরা যদি ভালোবাসা দিয়ে একটা পর একটা কামরা তৈরি করে দাও, সেই কামরাতে শুধু তোমরাই থাকবে, আর কেউ থাকবে না। হ্যাঁ দর্শক বন্ধু, হবি ও সুলেখার এবছরের নিবেদন দু হাজার পঁচিশে জানুয়ারি থেকে শুরু হয়েছে গাছ বিতরণ। সেই গাছ শুধু দু হাজার পঁচিশ বলে না, আর যতদিন আমি এই এসেছি এই জগতে গাছ তো দিতেই আছি। তো এবছর দু হাজার পঁচিশে আমি সংকল্প নিয়েছি নতুন বাগানিদের বাগান ভরিয়ে তুলব, সাজিয়ে দেব। তাদেরকে আর নার্সারিতে যেতে হবে না, আমার কাছ থেকে এই গাছ নিয়েই তারা সুন্দর করে তাদের স্বপ্নের বাগান সাজিয়ে তুলবে। যতটা পারবো সাহায্য করব। তো এরকম পরপর পরপর অনেকগুলোই গাছ চলে গেছে অনেক জায়গায়, সেটা তো তোমরা আপডেট দেখতেই পাও। আর আবারও আসছে পদ্মফুল, পদ্মফুলের যে সিজন সেটা হবে জানুয়ারির শেষে, ফেব্রুয়ারির প্রথম। গত বছর, তার আগের বছর, প্রত্যেক বছর দু বছর দেওয়া হয়ে গেছে, এবছর তৃতীয় বছর পূর্তি। আর মিট আপ হয়েছিল দু হাজার তেইশের ডিসেম্বর মাসে, চব্বিশে করতে পারিনি, পঁচিশে ইচ্ছে আছে অবশ্যই, যদি সব ঠিক থাকে তাহলে পঁচিশে ডিসেম্বর এই ম্যামের একান্ত ইচ্ছায় প্রিয় ভাই বোনেদের নিয়েই মিট আপটা হবে। অবশ্যই সেখানেও অনেক অনেক গাছ দেওয়া হবে। সেখানে গাছ আসবে, যারা বাইরে থেকে আসবে তারাই কিন্তু নিয়ে আসবে, আমার দেওয়ার দরকার নেই, কারণ আমি বারো মাস দেবো। আর আমার মিটাপে দেবে, আমার মিটাপে যারা আসবে ভালোবেসে তারা আমাকে দেবে না, আমার কাছাকাছি যারা আমন্ত্রিত অতিথি থাকবে তাদেরকেই দেবে। এটা আমি জানি, প্রথমবার আমাকে অনেকে হেল্প করেছে, এবারও হেল্প করবে। টাকা পয়সা দিয়ে হেল্প না করুক, কিন্তু গাছ দিয়ে হেল্প করবে, এটুকু আমি জানি। আর যতটুকু আমি পারবো নিজের ইচ্ছায় আমি আমার মিট আপ করবো, একান্ত নিজের ইচ্ছা। তো যাই হোক দর্শক বন্ধু, শীত আসছে, মানে বর্ষা শেষ, শরৎ, সবাই একের পর এক আসবে। তার জন্য আমাদের কি কি গাছ আয়োজন করতে হবে বা আমরা কি কি গাছ করতে চলেছি। হ্যাঁ দর্শক বন্ধু, এক নম্বর বলবো বাগান বিলাস। বাগান বিলাসের পরিচর্যা তো আমি করছি, এবং কিভাবে কাটিং করা হয়েছে, কি খাবার দেওয়া হয়েছে, মানে সুন্দর পরিচর্যা কিন্তু তোমাদের দেওয়া হচ্ছে, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকার একটাও ভিডিও কিন্তু আমি দিইনি, তার কারণ হচ্ছে আমি একদম চন্দ্রমল্লিকাতে জিরো।
কিছু জানি না দর্শক বন্ধু, কিচ্ছু পারি না। চন্দ্রমল্লিকাতে বেস্ট আমি, আমার গাছতো বোন সুদেষ্ণা দারুণ করে, কিন্তু আমি কিছু পারি না দর্শক বন্ধু, তাই জন্যই আমি দেখাই না। যেটা আমি পারি না সেটা আমি দেখাবো না। আমি যেটা ভালো পারি, আনন্দ হয়, আমার সাফল্য আসে, সেইগুলোই তোমাদের তুলে ধরবো। তাহলে দ্বিতীয় হলো চন্দ্রমল্লিকা, আমি তোমাদের আপডেট দিতে পারছি না। তৃতীয়ত হচ্ছে কালঞ্চ, যেগুলো আমার বাড়িতে আছে সেগুলোই বলবো দর্শক বন্ধু। হ্যাঁ, কালঞ্চ গাছকে কিভাবে বাঁচিয়ে রেখেছি, আজ প্রায় তিন বছর হয়ে গেল ওদের বয়স, কারোর তিন বছর, কারোর দু বছর। তো তারা কিভাবে বেঁচে আছে, আবার সেখান থেকে প্রচুর চারা করে দর্শক বন্ধুদের হাতে তুলে দিয়েছি, কোনটা দিয়েছি সেগুলোও বলবো দর্শক বন্ধু, আর কীভাবে রেখেছি, আগামী দিনগুলোতে কিভাবে রাখবো, সব কিছু আজকের ভিডিওতে আলোচনা হবে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
চার নম্বর গাঁদা, সেটার তো আয়োজন চলছে, অবশ্যই একদিন দেখাবো।
এসেছি দেখো কালঞ্চ ফুলের কাছে, এগুলো হচ্ছে লাল রঙের। একটি মাত্র গাছ কিনেছিলাম, সেই একটি মাত্র গাছ থেকে কতগুলো চারা করেছি দেখো। এখান থেকে শুধু দর্শক বন্ধুদের হাতে তুলে দিচ্ছি। আমি একটি কি দুটি গাছ রাখবো আর বাদবাকি সব দর্শক বন্ধুদের তুলে দেবো। এটা হচ্ছে হলুদ, দেখো এই গাছটা ভীষণই ভালো, একটি মাত্র ডাল লাগালেই হয়ে যায়। আমি কত কেটে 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 চারা করে দর্শক বন্ধুদের হাতে তুলে দিয়েছি। তাহলে এই দুই ধরনের কালঞ্চ দেখেছো তো কত সুন্দর রেখেছি। অবশ্যই মিডিয়াটা বলবো, তোমরা দেখে নাও আগে যে মিডিয়াটা আমি কি দিয়েছি। এটা হচ্ছে হাইব্রিড, যে গোলাপি, হলুদ আর লাল, হুম এই কয়েকটা কালার আছে দর্শক বন্ধু। গতবার অতটা ফুল এই খুব একটা বেশি আসেনি, ঝাড় আসেনি, তবে প্রথমবার খুব সুন্দর ফুল এসেছিল। এইগুলো কিভাবে সংরক্ষণ করেছি দর্শক বন্ধু, দুবার আমার মোটামুটি পটিং করা হয়ে গেছে। কি দিয়েছি না দিয়েছি অবশ্যই থাকছে আজকের আলোচনায়। তোমরা দেখো যে আমরা একবার যদি এই গাছ কিনতে পারি তাহলে কিন্তু আমাদের পর পর আমরা যদি যত্ন করে রাখতে পারি তাহলে আমাদের গাছগুলো থাকবে। আমি কিভাবে রেখেছি প্রথমেই বলবো, আমি দেখো শেডের তলায় রেখে দিয়েছি এইগুলোকে, কারণ অবশ্যই শেডের তলায় না রাখলে হবে না, অতিরিক্ত রৌদ্রে বৃষ্টিতে এরা নষ্ট হয়ে যাবে, অতিরিক্ত বৃষ্টিতে রোদ্রে এরা নষ্ট হয়ে যাবে, তাই এদেরকে আমি শেডের তলায় রেখেছি। তবে এক একটা গাছের দাম দুশো টাকা করে, বুঝতেই পারছো যে যখন নিয়ে এসেছি দুশো টাকা দেড়শো টাকা করে দাম ছিল, খুব ভালো। আমার কাছে সাদাটা রানিটা নাই, তা বাদে সবই আছে। সাদা বা ঘিয়া কালারের একটা হয়। তো এবার বলবো যে কিভাবে আমি এদেরকে সংরক্ষণ করে রেখেছি। প্রথমে আমি যে মাটিটা রেখেছিলাম সেই মাটি হচ্ছে পাতা পচা সার, সারের মাটিতেই আমি আর অল্প একটু মাটি বালি দিয়েছিলাম, সেই তাতেই কিন্তু রেখেছিলাম। তারপরে আবারও গত এক মাস আগে আমি কি একটু মাটিটাকে চেঞ্জ করে, একভাবে ছিল তো ওরা, তো আর চেঞ্জ করব না, দেওয়ার পর আমি একটু করে মিশ্র খাবার দিয়ে দিয়েছি। মোটামুটি দুই থেকে তিন মাস পর পর এই মিশ্র খাবারটা এখন দিতে হবে, যতদিন না ফুল আসছে। আর মাঝে মাঝে একটু করে ছত্রাকনাশক অবশ্যই দেবে, কারণ এ একটু পচে পচে যায়, এটার একটু ভয়। কিন্তু এই কীটনাশক দেওয়ার দরকার নেই, কীটনাশক একদমই লাগে না। আর জল খুব কম লাগে, জল বেশি লাগে না দর্শক বন্ধু। একটাই অসুবিধে এর, মোটামুটি জলটা যাই দাও না কেন অনেক দিন ধরে রাখতে পারি, কারণ এদের পাতাতেই দেখো মোটা তো, মানে কিছু জলীয় রস থাকে, তার জন্য এদের জল অতটা লাগে না। তবে বেশি যদি জল দাও তাহলে কিন্তু গাছ মারা যাবে। তাহলে দেখছো তো আমার প্রতিটা গাছ কিন্তু আছে। আমি যাই হোক বাঁচিয়ে রেখেছি, এবছর কেমন হবে জানি না, তো চেষ্টা করছি দর্শক বন্ধু, হ্যাঁ দেখা যাক কেমন হয়। চেহারাগুলো তো তোমাদের দেখালাম। তো শীতের বলেছি তোমাদের জারবেরাও আছে, আর একটা জারবেরার কথা বলা হয়নি। শীতের জারবেরাগুলো আছে, মোটামুটি আছে, তারা ভালো নেই। তবে এই যে শেডে রেখেছি তাতে কিন্তু ওরা ভীষণ ভালো আছে দর্শক বন্ধু। অবশ্যই কালঞ্চ যাদের বাড়িতে আছে তারা একটু শেডে রেখে দেবে। তাহলে কি কি পরিচর্যা করতে হবে, মাটি বলে দিলাম, আর ছত্রাকনাশক বলেছি, কীটনাশক লাগে না, আর একটু মিশ্র সার দিয়েছি দুই মাস আগে, আর দেওয়ার দরকার নাই। আর এক মাস আগে একটু পটিং করে দিয়েছি। একটু নিমখোল তো দিতেই হবে, কারণ আমি তো যেহেতু কীটনাশক দিচ্ছি না তাই নিমখোলটা দেবো। তো দেখো গাছগুলো কেমন আছে, কারণ যেহেতু শেডের তলায় আছে ভালোই আছে, মোটামুটি ভালো আছে। এখন ফুল আসার অপেক্ষায় আছে। তবে বলেই দিলাম এই গাছগুলোর এইগুলোই আমি দর্শক বন্ধুদের হাতে তুলে দিচ্ছি। প্রায় যে যেমন আসে, দুজন আসলে তাকে দুটো করে দিই, একজন আসলে একটা করে দিই, মানে যেমন মানুষ তেমন, তিনজন আসলে তিনটে করে দিই। প্রত্যেককে এই চারাগুলো তুলে দেবো বলেই আমি স্পেশালি এখানে আছে যা দেখতেই পাচ্ছ, এগুলো সব আমার দর্শক বন্ধুদের জন্য আমি রেখেছি, আমি সব হাতে তুলে দিচ্ছি ওদের।
আজকে তাহলে দেখাতে পারলাম যে আগামী শীতের জন্য প্রস্তুতি চলছে। তোমরাও নিশ্চয়ই আশা করি করছো, যারা বাগান পরিচর্যা করো অবশ্যই তারা চর্চা মানে আরম্ভ করে দিয়েছো, শীতের ফুলের আয়োজন করছো। তবে একটা কথা, মানে শীতের ফুলের যা দাম, তার থেকে এগুলো যদি এক বছর কিনে বছর বছর রাখা যায় ভীষণই সুবিধা হয়, এখান থেকে চারা করে মানুষকেও দেওয়া যায়। তাহলে আজকে এইটুকুই, অনেক কথাই বলেছি প্রথমে। তোমরা অবশ্যই পাশে থেকো, হবি অফ সুলেখার Hobby Of Sulekha vlog চ্যানেলের পাশে থেকো। যতটা পারবো তোমাদের উপকার যাতে হয় সেই ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করব। আজকে তাহলে আসি, আবারও দেখা হবে পরের ভিডিওতে। টাটা।